মাল তো একদম সকাম সকাম করতেছে। মাল ভালো মাল।
আবার ভিডিও কালকে আমি নেটে দিয়েছি আমার আগের দিন
দেখেছো দেখেছো, আরে অবস্থা
আমি দিয়েছি।
তোমার। কি মার্কা দিয়েছেন আমারে মাল? কি মার্কা দিয়েছেন এটা? এ কি বি নাকি?
বিডি।
হ্যাঁ, বিডি হয়ে গেছে এই যে।
বিডি বিডি BD BD.
আরে অবস্থা রে। হ্যাঁ,
মানে
বিডি হয়ে গেছে এই যে, কাম হয়েছে।
গামছা খুলে তারপর
এই তোমার ভিডিও করতেছি না, বুঝছো তুমি?
আমার বন্ধুরা কই কিরে তুই পেঁয়াজ লোড করতেছিস?
আচ্ছা আচ্ছা, তারপর
এ রোজাল বাজাতে বুঝছেন ভাই, আগের দিন করছে বন্ধু যে তুই পেঁয়াজ লোড। এমনিতে আমি 5 ফিট 8 ইঞ্চি।
30 টাকা করে দিলে হবে না? 145 যাবে না?
মারাত্মক কিছু আছে।
এই ওইটা কি বাতাস আসার জন্য?
পা দিচ্ছিস, পা চিপে ভেঙে যাবে না। তুমি দাও পারলে।
আজকে বেশি কষ্ট হয়ে যাবে না।
আজকে কি হবে?
কয় জায়গা 1 পয়েন্ট হলে ভালো লাগে, 3 পয়েন্ট।
বলবেন যে আগের দিনের মাল।
30 টাকা সামালা বাড়তি হলি কেন 14টা গেছে তো 30 টাকা বাড়তি কম কি দাও।
আয় ভিডিও হয়ে যাচ্ছে,
এই তাহলে ভাই মালটা একটু আমরা কি করছি, এই মালটা জানিস না, হয় ওই চাচা এই ভাই হেল্পার ভাই উপর তিনটে নিয়ে নে।
তার সাবধানে এই করবেন।
আরো তিনটে পর দেবো,
হ্যাঁ হ্যাঁ
গ্যাপ হয়ে যাবে না?
হ্যাঁ
তোমার বন্ধুরাও তাহলে দেখছে তোমার, কীভাবে দেখলো?
হুম, ওই ফেসবুকে দেখলাম।
আচ্ছা আচ্ছা, আর সমস্যা নেই, দেখলে আর ভালো পপুলার হবে, বুঝছো? তোমার ভাড়া বাড়ি যাবেন।
সমস্যা নাই করার, আমার টিকটক আইডি আছে।
তাই
800 কে হয়েছে।
800 টিকে লাইক হয়েছে, ফলোয়ার কত?
একটু লাফা দাও, একটু লাফা দাও, একটু লাফা দাও, হালকা লাফা দাও। হ্যাঁ থাক থাক থাক, এবার পরে দাও। আয় আয় নামা দিয়ে যে আরেকটা জায়গা লাগে গেল। হ্যাঁ, ওইটা ওই পর দেওয়ার ভালো ছিল। দিলি।